সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আমলে কোরআনী কিতাব হাকিমুল উম্মাহ হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহের এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় খণ্ড একত্রে। হাকিমুল উম্মাহ হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহের এই বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন প্রত্যেকটা কাজের সূচিপত্র বইটার ভিতরে দেওয়া আছে। দেখেন, যারা আমলিয়াতের সহিত যে কোনো ধরনের ইসলামিক আমলিয়াতে মগ্ন থাকতে চান বা আমলিয়াতের দ্বারা যে কোনো সমস্যার সমাধান দিতে চান, তারা এই বইটি নিয়ে কাজ করতে পারবেন। এই বইটার মধ্যে রয়েছে অলৌকিক কিছু ইসলামিক জ্ঞান, যে জ্ঞানের বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা বইটার মধ্যে দেওয়া আছে। কোন কোন আমল কোন কোন ফজিলতের মাধ্যমে কতগুলো সমস্যার সমাধান করা সম্ভব, কতগুলো মানুষের বিপদ আপদ বালা মুসিবত দূর করা সম্ভব, সব কিছু বিস্তারিত আলোচনা বইটার মধ্যে দেওয়া আছে। এবং আখিরাতের বিষয়ে বিভিন্ন ধরনের আমলিয়াতের কাজগুলো বইটার মধ্যে পাবেন, যেমন জাহান্নামের দরজা বন্ধের আমল এবং দোয়া, অবাধ্য সন্তানকে বাধ্য করা, নিঃসন্তান ব্যক্তির সন্তান লাভের তদবির, ক্ষুধা হইতে মুক্তি পাওয়া, এই যে দেখেন বিভিন্ন প্রকারের তদবির, জাদু বা বদনজর রোগের জন্য তদবির, ইচ্ছামতো ঘুম থেকে ওঠা, চোর বা পলাতক ব্যক্তির সন্ধান লাভের তদবির, সেহেলকাফ যুদ্ধে জয় লাভের তদবির। এই যে কাজগুলো দেখছেন সম্পূর্ণ আমলিয়াতের এবং খাস দিলে আমলগুলো করতে পারলে প্রত্যেকটা কাজের সমাধান আপনারা পাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন।